ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গৌরাঙ্গ পরিজন অচিন্ত্য কুমার সেনগুপ্ত, নিত্যানন্দ জীবনীর দ্বিতীয় পর্ব। আগের দিন দেখেছি যে গৌরাঙ্গ সন্ন্যাস গ্রহণ করেছেন এবং সন্ন্যাস গ্রহণ করে তিনি বৃন্দাবনে যাবেন বলে মনস্থ করেছেন। নিত্যানন্দ তাকে ভুলিয়ে ভাবস্থ অবস্থায় তাকে শান্তিপুরে অদ্বৈত আচার্যের গৃহে নিয়ে এসে তুললেন। নিত্যানন্দ নবদ্বীপে এসে শচীমাতার ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকতে লাগলো, মা মা, কে রে আমার নিমাই এলি? না, আমি তোমার নিতাই। তোমার নিমাইকে শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে এনে রেখেছি, তুমি চলো একবার দেখবে, চলো। এখনই যাব। বিষ্ণুপ্রিয়ার উদ্দেশ্য করে ডাকলেন শচীমাতা, বৌমা শিগগির চলো, নিমাই শান্তিপুরে এসেছে। নিত্যানন্দ গম্ভীর মুখে বললে, আপনি একাই চলুন। আর বৌমা, সন্ন্যাসীর যে স্ত্রী দর্শন নিষেধ মা। নিষেধ? আমার নিমাই তবে সত্যিই সন্ন্যাসী হয়েছে? নিত্যানন্দ চুপ করে রইল। সে যদি আমাকে ছাড়তে পারে, আমি তাকে ছাড়তে পারবো না কেন? শচীমাতা শক্ত হতে চাইলেন, বৌমা যদি না যায় তো আমিও যাব না। তখন বিষ্ণুপ্রিয়া কাঁদতে লাগলো, বললে, না মা, আপনি যান, হয়তো তার ইচ্ছে আপনার সঙ্গে দেখা হোক, তাই আপনি একবার তাকে দেখে আসুন। শাশুড়িকে উত্তরীয় ও নামাবলী দিয়ে সাজিয়ে দিল বিষ্ণুপ্রিয়া। তারপরে রওনা করিয়ে দিয়ে ঘরের দরজা বন্ধ করে মাটিতে পড়ে কাঁদতে লাগলো। নিত্যানন্দ শিবিকায় চড়িয়ে শচীমাতাকে শান্তিপুরে নিয়ে এলো, মাতা পুত্রের মিলন করিয়ে দিল। মায়ের থেকে অনুমতি নিয়ে মহাপ্রভু চললেন নীলাচল। কমলপুরে ভার্গী নদীর তীরে এসে দাঁড়ালো সকলে। গৌরাঙ্গ বললেন, কপোতেশ্বর মহাদেব দেখে আসি। দামোদর আর মুকুন্দ সঙ্গে গেল। নদীর তীরে নিত্যানন্দ আর জগদানন্দ অপেক্ষা করতে লাগলো। জগদানন্দের হাতে গৌরাঙ্গের দণ্ড, সেই গৌরাঙ্গের দণ্ডবাহক। কিন্তু প্রভু এতক্ষণেও ফিরছেন না কেন? জগদানন্দ অধীর হয়ে উঠল, তুমি দণ্ড ধরো তো, আমি একবার দেখে আসি কেন এত দেরি হচ্ছে। গৌরাঙ্গ সুন্দরের দণ্ডের প্রয়োজন কি? সন্ন্যাসীরা দণ্ড নেয় আসক্তিকে শাসন করবার জন্য, স্বয়ং ভগবানের আবার আসক্তি কি? নিত্যানন্দের মনে হলো এ দণ্ড শুধু তাকে তাকেই দণ্ড দেওয়ার জন্য। আমি যাকে হৃদয়ে বহন করেছি তিনি আবার দণ্ডকে বহন করে চলবেন, এই যে অসহ্য। সুতরাং আজ দণ্ডের দণ্ড হোক। দণ্ডকে তিন খণ্ড করে নদীতে ভাসিয়ে দিল নিত্যানন্দ। জগদানন্দ ফিরে এসে জিজ্ঞেস করলে, দণ্ড কই? তিন টুকরো করে ভেঙে নদীতে ভাসিয়ে দিয়েছি। কি সর্বনাশ! জগদানন্দের মুখ ভয়ে পাংশু হয়ে গেল। এখন তবে উপায় কি?
যার দণ্ড তিনিই ভেঙেছেন, তোমার এত ভয় পাবার কি হয়েছে? ভাবাবিষ্ট গৌরাঙ্গ দণ্ডের খোঁজ করলেন না। আঠারো নালা এসে বাহ্যজ্ঞান ফিরে পেয়ে নিত্যানন্দকে বললেন, আমার দণ্ড দাও। তুমি প্রেমাবেশে আমার উপর পড়লে, আমি তোমাকে নিয়ে আমার হাতে ধরা দণ্ডের উপরে পড়লাম। দুজনের ভারে দণ্ড ভেঙে তিন টুকরো হয়ে গেল। তারপর টুকরোগুলো কোথায় গিয়ে পড়ল কিছুই জানি না। সপ্রতিভ সহাস্য মুখে বললেন নিত্যানন্দ। না প্রভু, জগদানন্দ জগদানন্দ বলে উঠল, অবধূত গোসাই নিজের হাতে দণ্ড ভেঙে ভার্গী নদীতে ভাসিয়ে দিয়েছে। দিয়েছি তো বেশ করেছি, নিত্যানন্দ বিরক্ত হয়ে বললে, একখানা শুকনো বাঁশ বই তো নয়। গৌরাঙ্গ কৃত্রিম কোপ প্রকাশ করে বললেন, শুকনো বাঁশ? যে সন্ন্যাসীর দণ্ডে সমগ্র দেবলোক বিরাজ করছে, যাতে এক ধর্মের প্রতীক, তাকে তুমি সামান্য শুকনো বাঁশ বলছো? হ্যাঁ বলছি তো, একশো বার বলছি। সে বাঁশ তুমি বুকে করে বেড়াবে, এ আর পক্ষে অসহ্য। নিত্যানন্দ মাথা পাতল, দণ্ড ভাঙার জন্য যে দণ্ড দিতে হয় দাও, আমি মাথা পেতে নেব। অন্তরে গভীর প্রসন্নতা, বাইরে প্রভু ক্রোধভাব জাগিয়ে রাখলেন। বললেন, আমার সবেদন এই দণ্ড ছিল আমার সঙ্গের সাথী, তোমরা তাও রাখলে না? বেশ, যাও। আমার আর তবে কাউকে সঙ্গে নেওয়ার কোনো কারোর সঙ্গে কোনো সম্বন্ধ রইল না, আমি একাই জগন্নাথ দর্শনে যাব। সে কি কথা, সবাই আপত্তি করল। হ্যাঁ, একা যাব, তোমাদের সঙ্গে একত্রে যাব না। হয় তোমরা আগে যাও, নয়তো আমি আগে যাই। মুকুন্দ বললে, তাহলে তুমিই আগে যাও, আমরা পরে যাব। গৌরাঙ্গ একা চললেন। একাকী ছিলেন বলেই তো সার্বভৌম তাকে তার বাড়িতে নিয়ে যেতে পারল। জগদা জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে বলতে বলতে বিদ্যুৎ গতিতে ছুটলেন গৌরাঙ্গ। মন্দিরে ঢুকে জগন্নাথকে আলিঙ্গন করতে গিয়ে মূর্ছিত হয়ে পড়লেন। সার্বভৌম তাকে সুস্থ করবার জন্য গৃহে নিয়ে গেল। সিংহদ্বারে এসে দাঁড়ালো নিত্যানন্দ, সঙ্গে সহচরগণ। জগন্নাথের সেবক বলল, আপনারা স্থির হয়ে জগন্নাথ দর্শন করুন, ওই সোনার বরণ ঠাকুরের মতো চাঞ্চল্য প্রকাশ করবেন না। নিত্যানন্দ মৃদু মৃদু হাসল, ঢুকল মন্দিরে। ঢুকে এক লাফ দিয়ে রত্নসিংহাসনে উঠে ধরতে গেল বলরামকে। এক বিরাট দেহ পালোয়ান সেবক নিত্যানন্দের হাত ধরে বাধা দিতে গেল। নিত্যানন্দ হাত ছাড়িয়ে নিতে গিয়ে নিত্যানন্দ হাত ছাড়িয়ে নিতে সে পড়ল গিয়ে দশ হাত দূরে, হাড়গোড় ভেঙে গেল বোধহয়। বলরামের গলার মালা তুলে নিজের গলায় পড়ল নিত্যানন্দ। সেবক বলল, আমি মত্ত হাতি ধরে রাখতে পারি, কিন্তু এই অবধূতকে ছুতে না ছুতেই আমি মেঝের উপর ছিটকে পড়লাম। এ কি মানুষ না আর কেউ? আমি এবার দক্ষিণে যাব, বললেন গৌরহরি। সেখানে কি? আমার ভাই বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে দক্ষিণ দেশে গিয়েছে বলে শুনেছি। নিত্যানন্দের দুহাত চেপে ধরলে, প্রভু, আমি তার সন্ধানে যাব, পারি তো ফিরিয়ে আনব। নিত্যানন্দই যে বিশ্বরূপ এ তো প্রভুর জানা, তবে আবার এই লীলা কেন? নিত্যানন্দ বুঝল এই লীলার ছলে গৌরাঙ্গ দক্ষিণ দেশ উদ্ধার করতে চলেছেন। বললে, আমি তোমার সঙ্গে যাব, পথঘাট সমস্ত আমার জানা। প্রভু বললেন, না, আমি একা যাব। আমার দণ্ড নেই, ঝুলি নেই, কিছু নেই, আমি এক নিঃস্ব একাকী। এ হতেই পারে না, তোমার দুহাত তো নামের সংখ্যা গণনায় বন্ধ থাকবে, বহির্বাস বা জলপাত্র বইবে কি করে? প্রেমাবেশে অচৈতন্য হয়ে পড়লে তোমাকে দেখবে কে? বেশ তো, আমাদের নানা ব্রাহ্মণ কুমার কৃষ্ণদাসকে সঙ্গে করো, সেই তোমার সেবা শুশ্রূষা করতে পারবে। গৌরচন্দ্র লভ্য হয় যাহার স্মরণে, সেই কৃষ্ণদাসকে সঙ্গে করে চললেন গৌর হরি। আলালনাথ পর্যন্ত এগিয়ে দিল নিত্যানন্দ। পরে নীলাচলে ফিরে প্রভুর জন্য প্রতীক্ষা করতে লাগল। দু বছর পর ফিরলেন গৌর হরি। শচীমাতার কাছে খবর গেল নিমাই আবার নীলাচলে স্থির হয়েছে। মা গো, আজ্ঞা করো, আমরাও একবার তবে দেখে আসি প্রাণ গৌরকে। অদ্বৈত সহ অন্যান্য গৌড়ীয় ভক্তগণ শচীমাতার অনুমতি চাইল। অনুমতি পেয়ে তারা চলে এলো শ্রীক্ষেত্রে। কীর্তনে নর্তনে প্রেমানন্দের তরঙ্গ উঠল চারদিকে। গৌরাঙ্গ গৌড়ীয় ভক্তদের বললেন, তোমরা এবার দেশে ফিরে যাও, প্রতি বৎসর রথযাত্রার সময় এসো। তারপর একদিন নিত্যানন্দকে নিয়ে বসলেন গোপনে। বললেন, তুমি সুরধুনির তীরে গিয়ে হরিনাম বিলো। জীব জগৎ অন্ধ হয়ে আছে, তুমি হরিনাম দিয়ে দে চোখ ফোটাও। পিপাসায় শুষ্ক বিরস হয়ে আছে, তুমি হরিনাম দিয়ে দে শীতল করো। নিন্দুক, পাষণ্ড, পাপী, দুরাচার কেউ যেন বঞ্চিত না হয়। মুখে বুকে হরিনাম নিয়ে কারু যেন যম ভয় না থাকে। যারা কুমতি, যারা তার্কিক, যারা শুধু পড়ুয়া, তাদের প্রেমধন দান করে দুঃখের খণ্ডন করো। মূর্খ, নীচ, পতিত, দুঃখিত যে জন, ভক্তি দিয়া করো গিয়া সবার মোচন। নিত্যানন্দ সংকীর্তন প্রেমরসে সর্বদেশ প্লাবিত করো। নাম প্রেমে বিশ্ব ভরে দেবো বলেই আমার নাম বিশ্বম্বর। তুমি আমার লীলার সহায়, আমার বিশ্বম্বর নাম সার্থক করো। অবিচারে অবিচ্ছিন্নে নাম দাও, প্রেম দাও সকলকে। প্রাণ গৌরের আদেশ পেয়ে নিত্যানন্দ চলল গৌর দেশে। আর ভয় কি, অবিচারে নাম দিতে হবে। নাম প্রেমে ব্রাহ্মণে চণ্ডে কোলাকুলি করাতে হবে। পার্ষদদের নিয়ে নিত্যানন্দ চলল গঙ্গা তীরে। নিত্যানন্দের লীলা আরম্ভ হলো। পথেই সহচরদের সকলকে উদ্দাম ভাব দিলেন। রামদাসের দেহে গোপালের প্রকাশ হলো। গদাধর রাধিকা ভাবে বিবাসিত হলো। আর রঘুনাথ বৈদ্যে দেখা দিল রেবতীর ভাবনা। কৃষ্ণদাস আর পরমেশ্বর দাসও গোপাল ভাবে হৈ হৈ করতে লাগলো। পুরন্দর তো একেবারে গাছে উঠে বসলো, বললে আমি অঙ্গদ। গঙ্গা তীরে পানিহাটি গ্রাম, সেই গ্রামে রাঘব পণ্ডিতের বাড়িতে সবাইকে নিয়ে উঠলেন নিত্যানন্দ। সর্বদাই গড়গড় মাতোয়ারা। একে একে গায়কের দল এসে জুটতে লাগলো। মাধব ঘোষ, বাসু ঘোষ, গোবিন্দ ঘোষ, তিন ভাই, তিন ভাই কীর্তন বিশারদ, তিন ভাই গান ধরল। নিত্যানন্দ নৃত্য শুরু করলেন। পদবরে কাঁপতে লাগলো পৃথিবী। নৃত্য করতে করতে যার দিকে দৃষ্টি ফেলেন সেই প্রেম বিহবল হয়ে যায়। চার স্থানে গৌরাঙ্গের নৃত্য আবির্ভাব।
শচীর মন্দিরে, রাঘবের ভবনে, শ্রীবাসের কীর্তনে আর নিত্যানন্দের নর্তনে। তাই রাঘব গৃহে নিত্যানন্দের নৃত্যলীলা। হঠাৎ খাটের উপর বসে পড়ে নিত্যানন্দ বলেন, আমার অভিষেক করো। সুবাসিত গঙ্গা জলে স্নান করানো হলো। নববস্ত্র পরিয়ে চন্দন মাখানো হলো হলো শ্রীঅঙ্গে। গলায় ঝোলানো হলো তুলসীর বনমালা। অভিষেক মন্ত্র পড়া হলো। রাঘব পণ্ডিত নিজে মাথায় ছাতা ধরল। আনন্দ ক্রন্দনের রোল উঠল চারদিকে। রাঘব, আমার জন্যে কদম ফুল নিয়ে এসো, নিত্যানন্দ আদেশ করলেন। কদম ফুল? হ্যাঁ, কদম কাননে আমার নিত্যবাস, কদম আমার সবচেয়ে প্রিয় ফুল। কিন্তু এ তো কদমের সময় নয় প্রভু। সময় নয়? নিত্যানন্দ হাসলেন, তোমার মধ্যে কেউ গিয়ে দেখো, কোথাও না কোথাও ফুটতেও তো পারে। রাঘব পণ্ডিত বাড়ির মধ্যে গিয়ে দেখল জম্বিরের গাছে অসংখ্য কদম ফুল ফুটে ফুটে আছে। যে দেখল সেই অবাক হলো, এ কি অতি মানসী বিভূতি! কদমের মালায় গলায় পড়ে খাটে সমাসীন নিত্যানন্দ বললেন, সবাই একটা নতুন গন্ধ পাচ্ছ না? হ্যাঁ, চারিদিকে দমনক ফুলের গন্ধ পাচ্ছি। এ গন্ধ কোত্থেকে আসছে বলতে পারো? কোত্থেকে? শোনো বলি, তোমাদের নাচ দেখতে, তোমাদের কীর্তন শুনতে মহাপ্রভু নীলাচল থেকে চলে এসেছেন। এ তারই সৌরভ। তোমাদের সকলের দেহ মন কৃষ্ণ নাম সৌরভে পরিপূর্ণ হোক। রাঘবের ঘরে তিন মাস ধরে চলল এই ভক্তিবিলাস। সপ্তগ্রাম থেকে রঘুনাথ দাস এসে হাজির। গৌরাঙ্গ দর্শন পাওয়ার জন্য বারবার বাড়ি থেকে পালায় রঘুনাথ। তার রূপ বাপ তাকে কিছুতে বারবার করে তাকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে, থাকতে দেয় না। শান্তিপুরে দুবার গৌরহরি সাক্ষাৎ দর্শন পেয়েছিল। দুবারই মহাপ্রভু তাকে ফিরিয়ে দিয়ে বলেছিল, অনাসক্ত হয়ে বিষয় ভোগ করো। কেন যে ফিরিয়ে দিচ্ছেন বুঝতে পারছে না রঘুনাথ, তাই নিত্যানন্দের কাছে জানতে এসেছে। গঙ্গা তীরে একটা বটগাছের নিচে বসে আছে রঘুনাথ। দেখত দেখল যে ভক্ত দলের সঙ্গে নিত্যানন্দ আসছেন। দেখেই রঘুনাথ দণ্ডবত প্রণত হলো। নিত্যানন্দ বললেন, ওই সেই চোরটা বুঝি এতদিনে দর্শন দিল। চোর? রঘুনাথ ম্লান হয়ে গেল। আমি কি চুরি করলাম? কবে চুরি করলাম? নিত্যানন্দের সঙ্গে এই আমার প্রথম দেখা, এখনই এখনই চুরি করলাম কি? চুরি করনি তো, চুরি করবার চেষ্টা করেছিলে। যে চুরি করতে চেষ্টা করে অথচ পারে না, সেও চোর। কি আবার চেষ্টা করলাম? না বলে নেওয়ার নামই তো চুরি। তুমি কি আমাকে না বলে আমার গৌরধন নিয়ে যেতে চেয়েছিলে? সেটা চুরি করার চেষ্টা হলো না? গৌরধন শুধু তোমার? শুধু আমার, বললেন নিত্যানন্দ। আমি না বলে দিলে কেউ পাবে না গৌরচরণ। আমি দরজা খুলে না দিলে কেউ গৌর অন্তঃপুরে প্রবেশ করতে পারবে না।
রঘুনাথ এতক্ষণে বুঝল মহাপ্রভু কেন তাকে দুবার ফিরিয়ে দিয়েছিলেন। বুঝল নিত্যানন্দের হাতেই ঘরের চাবি, প্রেমের ছাড়পত্র। মহাপ্রভু তাই বলেছেন, নিতাই যারে দেবে ইচ্ছা করে, আমি তারই হব অবিচারে। করজোরে রঘুনাথ বললে, আমাকে তবে দণ্ড দিন। নিত্যানন্দ বললেন, তবে তুমি দই চিড়ের মহোৎসব লাগাও। দই, দুধ, চিড়ে, কলা, চিনি, কর্পূর বিরাট আয়োজন করল রঘুনাথ। আহুত অনাহুত বিস্তর লোক সমাগম হলো। অঙ্গন ছাপিয়ে বসল গিয়ে নদী তীরে। কেউ কেউ তীরে স্থান না পেয়ে জলের মধ্যে গিয়ে দাঁড়ালো। প্রত্যেককে দুখানি করে মালসা দেওয়া হলো, একটিতে ক্ষীর চিড়ে আর একটিতে দই চিড়ে। সকলকে বিতরণ করা হয়ে গেলে নিত্যানন্দ ধ্যান যোগে আকর্ষণ করে মহাপ্রভুকে নিয়ে এলেন নীলাচল থেকে। জনে জনে সকলের কাছে নিয়ে গেলেন তাকে। প্রত্যেক মালসা থেকে এক মুঠো চিড়ে তুলে মহাপ্রভুর মুখে দিতে লাগলেন। মহাপ্রভু দিতে লাগলেন নিত্যানন্দের মুখে। সকলে ভাবল নিত্যানন্দই বুঝি দিচ্ছেন, নিত্যানন্দই বুঝি খাচ্ছেন। কোনো কোনো ভাগ্যবান শুধু দেখতে পেল গৌর রায়কে। তারপর বির বিরলে দুই ভাই বসলেন চিড়ে খেতে পাশাপাশি আসনে। রাঘব পণ্ডিত এসে পড়লে তা এসে পড়লে তাকেও ভাগ দিলেন। বলো প্রভু নিতাই, আমি কি গৌর পাবো? রঘুনাথ কেঁদে পড়ল। নিত্যানন্দ বললেন, তুমি আমার ভক্তদের দই চিড়ে খাওয়ালে, মহাপ্রভু নিজে এসে খেয়ে গেলেন, আর দেরি নেই, তুমি পাবে গৌরধন। দেখো প্রভু তোমাকে স্বরূপের হাতে সঁপে দেবেন, তোমাকে ডাকবেন স্বরূপের রঘুনাথ বলে। গৌর সেবার বিগ্রহই নিত্যানন্দ, তার কাজ শুধু গৌরাঙ্গের সেবা করা। গৌরাঙ্গের আদেশ পালন করে গৌরে হরিনাম বিলাচ্ছেন, এও গৌর সেবা। কিন্তু আরও আরও সেবা করবার জন্য মন উচাটন, পারছেন না বলেই তার মনে অশান্তি। কত কিছুই পারছেন না, পারছেন না গৌরের শ্রীঅঙ্গ সাজিয়ে দিতে। কিন্তু ভাবলেন নিজে সাজলেই তো গৌরাঙ্গকে সাজানো হবে, যিনিই মহাপ্রভু তিনিই তো নিত্যানন্দ। ইচ্ছা প্রকাশ করা মাত্রই নানা লোক নানা অলঙ্কার তৈরি করে আনলো। দুই হাতে সোনার অঙ্গদ বলয় পড়লেন, দশ আঙ্গুলে সোনার অঙ্গুলি অঙ্গুরি, কণ্ঠে মণিমুক্তর মালা, সুতিমূলে সোনার কুন্তল, পাদপদ্মে রজত নুপুর, তার উপরে মলবঙ্ক মলবঙ্ক, হাতে লৌহদণ্ড, যেন হলধর মুসল ধারণ করে আছেন। তারপর শুরু করলেন ঘরে ঘরে পর্যটন কেলি। কি ভোজনে কি শয়নে কিবা পর্যটনে, ক্ষণেক না যায় ব্যর্থ সংকীর্তন মিনে। একদিন গদাধর দাসের বাড়িতে এসে উঠলেন, হাঁক দিলেন, গোপী দান দে, দান দে। গদাধর গোপীভাবে বিভোর। সে মাথার মাথায় গঙ্গা জলের কলসি নিয়ে সে দুধ কিনবে গো বলে দাঁড়ে দাঁড়ে ফিরি করে, কড়ি নেই বললে বিনা দামে দিয়ে যায়। নিত্যানন্দের সঙ্গে গদাধর প্রেমানন্দে নাচতে লাগলো। মাধব ঘোষ এসে গাইতে লাগলো দান লীলা। পানিহাটি থেকে নিত্যানন্দ গেলেন খড়দহে। একবার এখানকার জমিদারের কাছে কিছুটা জমি চেয়েছিলেন নিত্যানন্দ, বসবাস করবেন বলে। জমি? জমিদার ব্যঙ্গ করে বললে, ওই গঙ্গায় ওখানে দহ আছে, ওখানে গিয়ে থাকো।
নিত্যানন্দ মৃদু এসে এক গাছি খড় ওই দয়ে ছুঁড়ে দিল, আর তার ফলে দহ থেকে উঠে উঠে এলো শক্ত ভূমি, আর সেই থেকে নাম হলো খড়দহ। খড় থেকে খড়দহ থেকে এলেন সপ্তগ্রাম, উঠলেন ভক্ত উদ্ধারণ দত্তের বাড়িতে। সে যুগে সুবর্ণ বণিকেরা সামাজিক নির্যাতনে বিরাম বিড়ম্বিত ছিল। তাদের কৃতার্থ করবার জন্য মহাপ্রভু নিত্যানন্দকে বণিককুলে নাথ করে পাঠালেন। নিত্যানন্দ সকলকে কৃষ্ণপ্রেমে পাগল করে তুললেন। বণিক তারিতে নিত্যানন্দ অবতার, বণিকের দিল প্রেম ভক্তি অধিকার। সপ্তগ্রামে প্রতি বণিকের ঘরে ঘরে আপনি শ্রী নিত্যানন্দ কীর্তনে বিহারে। উদ্ধারণকে বললেন, তোমার পবিত্রতা সকলের কাছে প্রচার করব, তুমি আজ থেকে আমার রান্না করে দেবে। ব্রাহ্মণেরা চটে গেল, এ কখনো হতে পারে? বর্ণাশ্রমের বিরুদ্ধতা কিছুতেই সহ্য করবো না আমরা। তোমরা সবাই এসো, একটা সিদ্ধান্ত করো। আগে চলো সচক্ষে দেখে আসি সত্যি উদ্ধারণ রাজ্যে কিনা। শোনা কথায় কিছু করে ফেলা ঠিক হবে না। নিত্যানন্দ বলেন, উদ্ধারণ, ওরা এসেছেন। তুমি অরহরের যে কাঠি দিয়ে ভাত ঘাটছ ওটি অঙ্গনে পুঁতে দাও। যথা আজ্ঞা উদ্ধারণ তাই করল। দেখতে দেখতে সেই কাঠি থেকে ঘনবদ্ধ মাধবীলতা বেরিয়ে এলো, সমস্ত অঙ্গন ফেলল আচ্ছন্ন করে। বিরোধী বিরোধী ব্রাহ্মণেরা আর রা করতে পারলে না। নিত্যানন্দের চরণে তারা শরণ নিলে। সপ্তগ্রামে উদ্ধারণ দত্ত ঠাকুরের মন্দির প্রাঙ্গণে সেই মাধবীলতা এখনও বিরাজ করছে। সেখান থেকে গেলেন শান্তিপুর, মিললেন অদ্বৈতের সঙ্গে, দোহে চাহে ধরিবারে দোহার চরণ। তারপর গেলেন নবদ্বীপ, যাই একবার মাকে দেখে আসি। শচীমাতা আনন্দে অধীর হলেন, বাপ তুমি অন্তর্যামী, আমার দুঃখী মনের অভিলাষ টের পেয়ে আমাকে দেখা দিতে এসেছো। তোমার চরণ দর্শন করতেই তো এসেছি মা। নবদ্বীপে তাহলে কিছুদিন থাকো। তাই থাকবো মা, প্রতি গৃহে সংকীর্তনের আসর বসাবো। নবদ্বীপের এক ব্রাহ্মণতনয় ডাকাত দলের সর্দার। নিত্যানন্দের গায়ে এত গয়না, ইচ্ছে হলো লুণ্ঠন করে নেয়। উপায় কি? উপায় ভক্তের ভান করে কাছে আসা, কাছে থাকা, আর সুযোগ পেলেই গলা টিপে ধরা। নিত্যানন্দ নিজেই সুযোগ করে দিলেন। গেলেন হিরণ্য পণ্ডিতের বাড়ি। সেখানে লোকজন বিশেষ নেই, ডাকাতি করতে সুবিধা হবে। গভীর রাত্রে ডাকাতের দল বাড়ি ঘেরাও করলো। দেখলো নিত্যানন্দ খাচ্ছেন, ভক্তদল বসে আছে। এবার সবাই ঘুমোবে, ঘুমিয়ে পড়লেই ঝাঁপিয়ে পড়বো সকলে, আর একটু অপেক্ষা আর করি। অপেক্ষা করতে করতে ডাকাতের দলই ঘুমিয়ে পড়লো। যখন ঘুম ভাঙলো দেখলো ভোর হয়ে গেছে। আরেক রাতে এলো অনেক তোড়জোড় করে, আজ আর অপেক্ষা করব না। গিয়ে দেখলো অনেক প্রহরী বাড়ি পাহারা দিচ্ছে। ডাকাতদের চেয়েও তারা সংখ্যায় বেশি আর স্বাস্থ্য তেজে বলিয়ান। আর কি বকছে রে প্রহরীগুলো, কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে। আজ কাজ নেই, আরেক রাতে আসা যাবে। ভর অমাবস্যার অন্ধকারে ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতের দল বাড়ি ঢুকলো। কিন্তু এ কি, চোখে যে তারা কিছু দেখতে পাচ্ছে না। এ তো রাতের অন্ধকার নয়, এ তাদের চোখের অন্ধতা। সবাই নিমেষে অন্ধ হয়ে গেল। চোখে দেখতে না পেয়ে সবাই গর্তে গিয়ে পড়ল। শুরু হলো ঝড় বৃষ্টি, সেই সঙ্গে বৃশ্চিক দংশন। তখন ডাকাতেরা আর্তনাদ করতে লাগলো, প্রভু নিত্যানন্দ আমাদের কৃপা করো। নিত্যানন্দকে স্মরণ করা মাত্রই তাদের চোখ খুলে গেল, থেমে গেল ঝড় বৃষ্টি, শান্ত হলো বিষ দাহ। তারা নিত্যানন্দের পা ধরে কাঁদতে লাগলো, বলো কৃষ্ণ কৃষ্ণ।
প্রেম ও ভক্তি দিয়ে নিত্যানন্দ উদ্ধার করলেন ডাকাতদের। নিমাইয়ের এক সহপাঠী ব্রাহ্মণ নীলাচলে মহাপ্রভুর কাছে নিত্যানন্দের বিরুদ্ধে নালিশ করলেন। বললেন, কি কতগুলো অলঙ্কার পরে বেড়ায়, আচার অনুষ্ঠান কিছু মানে না। মহাপ্রভু বললেন, নিত্যানন্দের চরিত্র দুর্গেয়, তার গায়ে যে অলঙ্কার দেখছ তা প্রাকৃত অলঙ্কার নয়, তা নববিধ ভক্তি আর আচার। শোনো, মদিরা যবনী যদি নিত্যানন্দ ধরে, তথাপি ব্রহ্মার বন্ধ কহিলু তোমারে। ব্রাহ্মণ নবদ্বীপে ফিরে গিয়ে অকপটে সব বলল নিতাইকে। বললে, আমার অপরাধ মার্জনা করো। নিত্যানন্দ বললেন, অপরাধ? আমার প্রভু কারো অপরাধ দেখেন না। যে গৌরাঙ্গকে ভালোবাসে তার আবার অপরাধ কি? বলো গৌর হরি। গৌরাঙ্গ যদিও নিত্যানন্দকে বলে দিয়েছিলেন প্রতি বৎসর নীলাচলে এসো না, তবু প্রতি বৎসরই রথযাত্রায় নিত্যানন্দ যেতেন নীলাচলে। গৌর প্রেম বিতরণ তো করছি, তবু বৎসরান্তে একবার শ্রীমুখখানি এক দেখতে না পেলে আমি বাঁচি কি করে? তাছাড়া আমি গেলে যিনি বারণ করেছেন তিনিই তো বেশি সুখী হবেন। আমার আঙ্গা আমার আজ্ঞালঙ্ঘন তো শুষ্ক বিদ্রোহ নয়, আমার আজ্ঞালঙ্ঘন যে তোমার প্রেমেরই কারুকলা। আজ্ঞার পালনে কৃষ্ণের হয় যে সন্তোষ, প্রেমে আজ্ঞা ভাঙলে হয় কোটি সুখপোষ। নিত্যানন্দ সরাসরি মহাপ্রভুর কাছে না গিয়ে এক উদ্যানে এসে বসলেন। গৌরাঙ্গ ধ্যানে আবিষ্ট হলেন। দেখলেন একা একা চলে এসেছেন গৌরহরি। এসে তাকে প্রদক্ষিণ করে স্তব করছেন। বাহ্যজ্ঞান ফিরে পেতে নিত্যানন্দ উঠলেন, ধীর আলিঙ্গনে বদ্ধ করলেন গৌরাঙ্গকে। গৌরাঙ্গ আবার তাঁর কানে কানে কি কথা বললেন। হ্যাঁ, সন্ন্যাসী হওয়া সত্ত্বেও নিত্যানন্দকে গৃহাশ্রমী হতে হবে, এই মহাপ্রভুর নির্দেশ। তাছাড়া সাক্ষাৎ ঈশ্বর হয় রায় নিত্যানন্দ, বিধিনিষেধের তাহে নাহিক সম্বন্ধ। অম্বিকা কালনার সূর্যদাস সরখেলের দুই মেয়ে বসুধা ও জাহ্নবীকে বিয়ে করলেন নিত্যানন্দ। বিয়ের পর খড়দহে বসতি করলেন। মন হইল খড়দহ করিব শ্রীপাঠ, প্রভু আজ্ঞা পালিবারে বসাইব হাট। খড়দহে শ্যামসুন্দরের বিগ্রহ সেবা প্রকাশ করলেন আর প্রচার করলেন প্রেম ভক্তি। নিত্যানন্দের এক ছেলে এক মেয়ে। ছেলের নাম বীরচন্দ্র আর মেয়ের নাম গঙ্গা। বীরচন্দ্র একাচাকা গ্রামের পাশে বীরচন্দ্রপুর বলে একটি নতুন গ্রাম প্রতিষ্ঠা করেন, আর সেইখানেই শ্রী বঙ্কিমচন্দ্র বা শ্রী বাঁকারায় বিগ্রহ সেবা প্রকটিত করেন। মহাপ্রভুর অপ্রকটের দুবছর পরে নিত্যানন্দ তিরোধান করেন। যুগপৎ মিলিয়ে যান খড়দহের শ্যামসুন্দরে আর বীরচন্দ্রপুরের বঙ্কিমচন্দ্রে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্রায় সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।